ভদ্রলোক থানায় এসে বললো যে আমি আমার ছেলেকে হত্যা করেছি। তো আমি সঙ্গে সঙ্গে মেসেজ পাওয়ার পরে আমার টিম সেখানে পাঠাই, পরে আমার ঘটনার সত্যতা পাই, সঙ্গে সঙ্গে তাকে গ্রেপ্তার করি এবং লাশ উদ্ধার করে আমরা ময়নাতদন্তের জন্য গাজীপুর মর্গে প্রেরণ করি, হাসপাতালে প্রেরণ করি। এবং পরবর্তীতে জানতে পারি যে এই ছেলেটা 5-7 বছর আগে বিদেশে ছিল, সেখান থেকে এসে সে মাদকাসক্ত হয়েছিল। পরে তাকে রিহ্যাব করে চিকিৎসা সুস্থ করে আবার তাকে বিদেশ পাঠিয়ে দেয়। সে পরে তার পুনরায় বিদেশ যায়, সেখান থেকে 3 বছর অধিক সময় থেকে আবার 1 বছর আগে সময় সে বাড়িতে আসে। এসে পরে তার যে গোষ্ঠী টাকা ছিল টাকাগুলো সে খরচ করে ফেলে, বা বলছে 6 থেকে 8 টাকা খরচ করে ফেলে। আবার বাবা সে বাবার কাছে টাকা চায়, বাবা তো কৃষক টাকা দিতে পারে না, এই নিয়ে তাদের ভিতরে বিভিন্ন মনোমালিন্য ছিল। বাবা একটা পুকুরে মাছ চাষ করছিল, মাছগুলো সে বিক্রি করে ফেলছে, বাবা না জানে। এটা বাবাকে তার সাথে রাগারাগি ছিল বা ইয়ে ছিল বাবা ছেলের মধ্যে। তো সর্বশেষ গতকালকে বিকালে তাদের একটা গরু ছিল, অনেকগুলো গরু ছিল, 11টা গরু বললো। সে গরুগুলো সে লাঠি দিয়ে প্রচন্ড প্রহার করছিল। তো বাবা নিষেধ করলে বাবাকেও সে বিভিন্ন মিসবিহেভ করে বাবার সাথে সে রাগ করে বাবার গায়ে হাত তোলে। তো এই বাবা এই সব কারণে রাগে ক্ষোভে গত রাত 3টার সময় তার শয়নকক্ষে ঘুমন্ত অবস্থায় বটি দিয়ে কোপিয়ে হত্যা করে।